খুব কমই আছে আমার সঙ্গে এই ঘটনাগুলো ঘটে। আজকে সকালে জাগনা পেয়েই দেখি সকাল সাড়ে আটটার মতো বাজে। আপনাদের ভাইয়ার একটা বাজে স্বভাব আছে, সে যদি কোনোভাবে আমার আগে ঘুম থেকে জেগে যায় কখনোই আমাকে ঘুম থেকে ডাকবে না। তার হাতের কাছে কোনো রকম যদি একটু বিস্কিট মিস্কিট পায় তো তা খেয়েই সে অফিসে চলে যাবে। তো সেটাই হতে যাচ্ছিল আজকেও। তো জাগনা পেয়ে কোনো রকম উঠে তার জন্য কোনো রকম একটু নাস্তা রেডি করে দিয়েছি। আর তাকে যেহেতু আমি এখন লাঞ্চ দেই, রাতেই আমি তার তরকারিটা রেডি করে রাখি, ওটা সকালবেলা একটু গরম করে দিয়ে দেই। তো তরকারিটা গরম করে তাকে আমি লাঞ্চও দিয়ে দিয়েছি। এখন বাজে সকাল সাড়ে দশটার মতো। তো আমি তো প্রত্যেক দিন চাটা যা আছে নিজের জন্য তা সকালে যখন নাস্তা বানাই সেই ফাঁকেই এক সময় করে রাখি, কিন্তু আজকে আর সেই সুযোগটা পাইনি তাড়াহুড়োর জন্য। মেয়েকে যেহেতু ওটস খাওয়াই, ওর ওটসটা আমি কোনো রকম করে রাখতে পেরেছিলাম। তো যাই হোক, এখন বাজে সাড়ে দশটার মতো, সেটা তো আমি বলেই দিলাম। তো রাতেই ঠিক করে রেখেছিলাম যে আজকে একটু ক্যারামেল চা খাবো, তো ওটাই এখন আমি একটু নিজের জন্য করে নিচ্ছি। দুই চা চামচ চিনি দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নিয়ে ওর মধ্যে লিকুইড দুধও ঢেলে দিয়েছি, আর এলাচ দিয়েছি তিন চারটার মতো। বলক ওঠার পরে চা পাতাও ঢেলে দিয়েছি। আজকে ফার্স্ট টাইম আমি ক্যারামেল চা ট্রাই করছি, জানি না কেমন লাগবে। তো সব কিছু রেডি করে নিয়েছি, এখন ওটা হতে থাকুক। মেয়েকেও এখন আমি এই ফাঁকে ওটসটা খাইয়ে নেই। তো খাওয়ানো হতে হতে কিন্তু চাটাও হয়ে গেছে, এখন শুধু ছেঁকে নিলেই হয়ে যাবে। এখন আসলে সকাল বলবো না দুপুর বলবো সেটাই বুঝতে পারছি না। সকাল প্রায় এগারোটা বা এগারোটা দশের মতো এখন বাজে। তো যাই হোক, যত কিছুই হোক না কেন আমার তো চা খেতেই হবে আরাম আয়েশ করেই, না হলে আমার কাছে কিছুই ভালো লাগবে না। যেদিন একটু সকালে কোনো রকম একটু লেট হয় ঘুম থেকে উঠতে, সেদিনই আমার কাজের সব কিছু এলোমেলো হয়ে যায়, কোনো কাজই ঠিকমতো হতে চায় না। তো চাটা সব খাওয়া শেষ করেছি। তো আজকে আমি আমার টম অ্যান্ড জেরিকে বাহিরের বারান্দায় নিয়ে এসেছি। তো এখন ওদেরকে খুব একটা বাহিরের বারান্দায় আনা হয় না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে আর পানির ছিটা আসে। তো এই জন্য ওদের যে ভেতরে বারান্দা আছে বা ভেতরে ঘর আছে ওখানেই রেখে দেই। এক আপু এদেরকে ভিডিওতে দেখে কমেন্ট করেছিল যে পাখিকে আসলে খাঁচাতে পালন করা ঠিক না, এদের মুক্ত আকাশেই ভালো মানায়। তো তার কথার সঙ্গে কিন্তু আমি একদম একমত। কিন্তু এই পাখিগুলো আমরা নিজেরা কিনিনি, মানহার নানু ভাই মানহাকে গিফট করেছিল। আর দ্বিতীয়ত এই পাখিগুলো কিন্তু বাহিরে বাঁচে না, খুব বেশি হলে নাকি চব্বিশ ঘন্টা বাঁচে, আর না হলে অন্য পাখিরা এদের খেয়ে নেয়। তো যাই হোক, এদেরকে বাহিরের বারান্দায় এনেছিলাম একটা কারণে, ভেবেছিলাম তো ওদের খাবার প্রায় শেষ হয়ে গেছে, খাবারটাও একটু দিয়ে দেই। কিন্তু সকালে মনে হয় আপনাদের ভাইয়া ওদের দুইজনের দুইটা বাটিতেই খাবার দিয়ে গেছে এবং দেখলাম যে পানিও আছে, পানিও দিয়ে গেছে। তো আজকে যেহেতু রান্নাবান্না কিছুই হবে না, এই কাপড়গুলো মানহার জন্য কয়েকদিন আগে আনা হয়েছিল, কিন্তু সময়ের অভাবে বানাতে দিতে পারিনি। এই গরমকালে মানহাকে এই ব্যাক্সি ভয়েলের কাপড়গুলো পরাতেই আমি বেশি মনে হয় স্বাচ্ছন্দ্য বোধ করি, আর ও খুব আরাম পায়। ওকে বাহিরে ঘরে সবসময় এই কাপড়গুলোই এখন বেশি পরাই। তো এই কাপড়গুলো যেহেতু বানানো হয়নি, তাই ভাবলাম যে আজকে রান্নাবান্না কিছুই হবে না, কাপড়গুলোই আমি বানাতে দিয়ে আসি। এখন বাজে প্রায় বারোটার মতো। তো এই কাপড়গুলো নিয়ে এখন দর্জির দোকানে যাব। তো সবাই ভালো থাকবেন, আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।